আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে একটি অত্যন্ত দুঃখের সংবাদ দিতে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। চট্টগ্রামের Mirsarai তে একটি মসজিদ উচ্ছেদ করার জন্য কিছু মানুষ লেগে পড়েছে, উচ্ছেদের বিথা চেষ্টা চালাচ্ছে তারা। ভিডিওটি Mirsarai টিভি থেকে নেওয়া। Mirsarai টিভির সাথে কথা বলে যা জানতে পারলাম, এলাকায় মসজিদটি অনেক আগে স্থাপন করা হয়েছে, তাও আবার বিল্ডিং না, টিন চালের। এলাকার কিছু প্রভাবশালী মানুষ মসজিদটি উচ্ছেদের জন্য উঠে পড়ে লেগেছে। প্রিয় দর্শক, তারাও নাকি আবার মুসলিম। তারা কি ধরনের মুসলিম আমি জানি না। চলুন এলাকাবাসীর কিছু কথা শুনে আসি এবং ভিডিও লাস্টে আমি কিছু কথা বলবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
Mirsarai য়ে জেলা পরিষদের জায়গায় গড়ে ওঠা মসজিদ উচ্ছেদের পায়তারার অভিযোগ করেছে এলাকাবাসী।
এই মসজিদটা লই মানে ইয়ান দিলকা এই বাড়াবাড়ির সূত্র মানে এটা সূত্র এইটাই লই উচ্ছেদ করি এলো, ইয়ান ভাঙি এলো। ভাঙতো স্যার আপনি জামাই পিছনে যার গো জায়গা আছে হেরা এরা মসজিদটা এটা উচ্ছেদ করিয়া এলো, ভাঙি ফেলো।
কারো মালিকানা জায়গা না, এটা সরকারি আমাদের জেলা প্রশাসকের জায়গা। তো সে জেলা প্রশাসকের জায়গাতে এখানে একটা মসজিদ করা হয়েছে। মসজিদ বলতে ইবাদতখানার মতো করা হয়েছে। যখন করা হয়েছে তখন কোনো ইয়া হয় নাই, কিছু সুন্দরভাবে চলতেছে। এরপরে এই যে মসজিদে যে পাশে যে জায়গাগুলো যাদের, তারা এসা মসজিদটা ভেঙে দিছে। মানে ভাঙ্গা
কিছু মিলে বিষয়টা এমন হলো যে এই মসজিদের বিরুদ্ধে কথা বলার একটাই কারণ হলো ওদের ব্যক্তি স্বার্থ, পিছনে ওদের জায়গা আছে, এটা ব্যক্তি স্বার্থ প্রাধান্য দিয়ে ওরা এখন মসজিদটা না হওয়ার পক্ষে। তারপরে মসজিদের পাশে এখন দেখতেছেন আপনারা দেখতে পাচ্ছেন একটা ফাটাগার। এই ফাটাগারটা কেন? এলাকার সাথে এলাকা খোলাফানি লেখাপড়া করতেছে, এখানে মুক্তব চলতেছে, সকালে আরবি শিখতেছে, পাশাপাশি একটা স্কুলে আছে, স্কুলের টিচাররা বলেন এলাকার গণ্যমান্য ব্যক্তি মসজিদ দূরে। মসজিদটা আমরা গ্রামে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন এলাকাবাসী কি বলতেছে, তাদের রিয়েকশন কি। আসলে আমি বুঝতে পারতেছি না তারা কি ধরনের মুসলমান। মুসলমান হয়ে নিজের ধর্মীয় জায়গা আল্লাহর ঘর উচ্ছেদের জন্য তারা চেষ্টা চালাচ্ছে। তারা কোন ধরনের মুসলিম? মুসলিম হয়ে যে কোনো ধর্মর হয়ে আমি আমার ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত করতে পারি না, কিন্তু এরা কি ধরনের মুসলিম? আজকে যদি অন্য কোনো ধর্মের মানুষ যদি এই কাজটি করতো তাহলে আমরা মেনে নিতে পারতাম, কিন্তু আমাদের ধর্মের মানুষ হয়ে নিজের নিজের ধর্মে প্রতিষ্ঠানের উপর মানুষ এরকম কেউ করে? প্রিয় দর্শক, আমার জানা নেই।
তারা আসলে মানুষের পর্যায়ে পড়ে কিনা আমি জানি না। এটার কঠিন প্রতিবাদ চাই। যারা যারা বিথা চেষ্টা চালাচ্ছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। প্রিয় দর্শক, এটা আমরা কঠিন প্রতিবাদ করবো এই কাজটির। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই আপনারা প্রতিবাদ জানাবেন, আপনাদের মতামত ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন চেপে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন সবার আগে আমাদের সংবাদগুলি আপনার কাছে পৌঁছায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।